প্রিয় দর্শকবৃন্দ, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন এবং স্বাগত জানাই। আজ আপনারা বাঁকুড়া জেলার দু হাজার ছাব্বিশে নবান্ন দখলের লড়াইয়ে কী ফলাফল হতে পারে আমার এই ভিডিওতে দেখবেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর এক বছর পরেই শুরু হবে। বাঁকুড়ার দর্শনীয় স্থানগুলি হলো শুশুনিয়া পাহাড়। এই পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য দেশ বিদেশের বহু পর্যটক এখানে আসেন। এছাড়া বাঁকুড়ার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি দর্শনীয় স্থান হলো মুকুটমণিপুর এবং বাঁকুড়ার আরেকটি দর্শনীয় স্থান হলো বিষ্ণুপুর। অনেকে পশ্চিমবঙ্গের মন্দির নগরী বলে বিষ্ণুপুরকে। বিষ্ণুপুরে অসংখ্য টেরাকোটার মন্দির দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, চলুন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাঁকুড়া জেলার বারোটি বিধানসভা আসনের বিধানসভা ভিত্তিক ফলাফল আজ আমার ভিডিওতে আমি আলোচনা করব। প্রথম পর্বে ছটি বিধানসভা আসনের কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা দেখে নিন বাঁকুড়া জেলার যে বারোটি বিধানসভা আসন আছে সেই আসনগুলির নামগুলি: শালতোড়া, রানীবাঁধ, ছাতনা, রায়পুর, বড়জোড়া, কোতুলপুর, তালড্যাংরা, ওন্দা, ইন্দাস, বিষ্ণুপুর, সোনামুখী এবং বাঁকুড়া। এই বারোটি বিধানসভা আসন নিয়ে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা বাঁকুড়া জেলা। এই জেলায় আদিবাসী সম্প্রদায়ের মানুষের একটা প্রাধান্য লক্ষ্য করা যায় এবং বারোটি বিধানসভা আসনের মধ্যে অধিকাংশ বিধানসভা আসন এসসি এবং এসটি জাতির জন্য সংরক্ষিত বিধানসভা আসন। তার আগে একবার দেখে নিন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের কী ফলাফল ছিল। বারোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস চারটি বিধানসভা আসনে জয়ী হয়েছিল। অপরদিকে রাজ্যের প্রধান বিরোধী দল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি আটটি বিধানসভা আসন দখল করেছিল এবং একটা দুর্দান্ত রেজাল্ট করেছিল বাঁকুড়া জেলায়। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাঁকুড়া জেলার সম্ভাব্য কী ফলাফল হতে পারে আমার এই ভিডিওতে আপনারা দেখুন। বাঁকুড়া জেলার লোকসভা আসন আছে দুটি, একটি হলো বিষ্ণুপুর এবং অপরটি বাঁকুড়া। এই দুটি লোকসভা আসন নিয়ে বাঁকুড়া জেলা গঠিত। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস একটি এবং বিজেপি একটি লোকসভা আসন দখল করেছিল। বিষ্ণুপুর লোকসভা আসনে প্রাক্তন স্বামী স্ত্রী সৌমিত্র খাঁ এবং সুজাতা মণ্ডলের মধ্যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল এবং সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতে বিষ্ণুপুর লোকসভা আসন নিয়ে ভোটারদের মধ্যে একটা হাইপ তৈরি হয়েছিল এবং এই মুখোমুখি লড়াইয়ে সৌমিত্র খাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটের ব্যবধানে তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে পরাজিত করে নির্বাচিত হয়েছিলেন। অপরদিকে বাঁকুড়া লোকসভা আসনে তৃণমূলের হেভিওয়েট নেতা অরূপ চক্রবর্তী বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকারকে বত্রিশ হাজার সাতশো আটাত্তর ভোটের ব্যবধানে পরাজিত করে প্রথমবারের জন্য এমপি নির্বাচিত হয়েছেন। তো দর্শকবৃন্দ, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাঁকুড়া জেলার সম্ভাব্য ফলাফল কী হতে পারে প্রথম পর্বের ছটি আসনের সমীক্ষা একবার দেখুন। প্রথমে শালতোড়া বিধানসভা আসনের কথায় আসি। শালতোড়া বিধানসভা আসনটি বর্তমানে বিজেপির দখলে আছে। একুশ সালে বিজেপি প্রথম এই বিধানসভা আসন দখল করেছিল। এই আসনটি দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রতিষ্ঠার পর পরপর দুবার দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে তৃণমূল এই কেন্দ্র থেকে যথেষ্ট ভালো ব্যবধানে জয়লাভ করেছিল। এই বিধানসভা আসনে সিপিএমের ভোট ব্যাংক প্রায় পুরোটাই বিজেপির দিকে কনভার্টেড হয়ে গেছে। পূর্বে এই আসনে সিপিএমের যথেষ্ট ভালো ভোট ব্যাংক ছিল, কিন্তু বর্তমানে বিজেপি তৃণমূলের প্রধান চ্যালেঞ্জার হয়ে উঠেছে। আসনটি তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত বিধানসভা আসন এবং এখানে তপশিলি সম্প্রদায়ের ভোটার সংখ্যা শতকরা পঁয়ত্রিশ জন। এই বিধানসভা আসনটি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত এবং বিগত লোকসভা নির্বাচনে এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস বিজেপির তুলনায় এগিয়ে আছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে তুল্যমূল্য লড়াই হবে এবং বিজেপির হাত থেকে তৃণমূল কংগ্রেস শালতোড়া আসনটি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। দর্শকবৃন্দ, এবার ছাতনা বিধানসভা আসনের কথা আপনাদের সামনে আমি আলোচনা করব। বাঁকুড়া লোকসভার অন্তর্গত এই আসন দু হাজার একুশ সালে বিজেপি প্রথমবারের মতো জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে। পূর্বে এই বিধানসভা আসনে বিপ্লবী সমাজতান্ত্রিক দল অর্থাৎ বামফ্রন্টের অন্যতম শরিক আরএসপির প্রভাব ছিল সর্বজনবিদিত এবং আরএসপির প্রভাবে এই বিধানসভা আসনে বাঘে গরুতে এক ঘাটে জল খেতে বলে প্রবাদ আছে। আরএসপি সুভাষ গোস্বামী এই বিধানসভা আসন থেকে পরপর ছবার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন এবং আরএসপির হয়ে এই বিধানসভা আসনে তিনি একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। কিন্তু বর্তমানে বিধানসভা আসনে বামফ্রন্টের সংগঠন পুরোটাই ভেঙে পড়েছে এবং বামফ্রন্টের বেশিরভাগই নেতানেত্রী হয় রাজনীতি থেকে অবসর নিয়েছেন নতুবা বিজেপির দলে নাম লিখিয়েছেন। দু হাজার এগারো সালে তৃণমূল এই আসনে প্রথমবারের মতো জয়ী হয়, কিন্তু দু হাজার ষোলো সালে আরএসপি তৃণমূলকে হারিয়ে জয়লাভ করে আসনটি পুনরুদ্ধার করে। আবার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি এই আসনে প্রথমবারের জন্য বিধায়ক নির্বাচিত করে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ছাতনা বিধানসভা আসনে কী হবে আপনারা দেখুন।
বাঁকুড়া লোকসভার অন্তর্গত ছাতনা বিধানসভা আসনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেস বিজেপিকে পিছনে ফেলে অনেকটাই ভালো ব্যবধানে এগিয়ে আছে, যদিও এই আসনটি বর্তমানে বিজেপির দখলে আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে ছাতনা বিধানসভা আসনে একটা প্রচণ্ড লড়াই পরিলক্ষিত করতে চলেছে বঙ্গবাসী এবং এই লড়াইয়ে বিজেপিকে হারিয়ে এই আসন দখল করতে চলেছে তৃণমূল কংগ্রেস বলে আমার চ্যানেলের প্রেডিকশান। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঁকুড়া জেলার প্রথম পর্বে ছটি বিধানসভা আসনের সমীক্ষা। এবার রানীবাঁধ বিধানসভা আসন আপনাদের সামনে আমি আলোচনা করব। পূর্বে এই বিধানসভা আসনে সিপিএমের প্রভাব ছিল একচ্ছত্র, এমনকি পরিবর্তনের বছর দু হাজার এগারো সালেও সিপিএম এই আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছিল, কিন্তু তারপর থেকে এই বিধানসভা আসনে সিপিএমের সংগঠন ভেঙে পড়ে। দু হাজার ষোলো এবং একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই আসনে পরপর দুবার জয়লাভ করেছিল। রানীবাঁধ বিধানসভা আসনটি তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত বিধানসভা আসন এবং এখানে তপশিলি উপজাতিদের যথেষ্ট প্রাধান্য লক্ষ্য করা যায়। এই কেন্দ্রে এসসি এবং এসটি ভোটারের সংখ্যা যথেষ্ট বেশি, শতকরা পঞ্চান্ন জন এই দুই সম্প্রদায়ের ভোটার এই কেন্দ্রে পরিলক্ষিত হয়। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে এই বিধানসভা আসনে দেখুন। বর্তমানে এই বিধানসভা আসনে আদিবাসী সম্প্রদায়ের মানুষের মধ্যে বিজেপির প্রভাব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং বিজেপি এখানে সংগঠন যথেষ্ট ভালোভাবে বিস্তার করতে সক্ষম হয়েছে। বাঁকুড়া জেলার অন্তর্গত এই বিধানসভা আসনে চব্বিশের লোকসভায় তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকলেও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি সামান্য ব্যবধানে হলেও তৃণমূল কংগ্রেসের হাত থেকে এই আসনটি ছিনিয়ে নিতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঁকুড়া জেলার প্রথম পর্বের ছটি বিধানসভা আসনের সমীক্ষা। এবার বাঁকুড়া জেলার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন রায়পুর বিধানসভা আসন আমি এই পর্বে আপনাদের সামনে আলোচনা করব। অতীতে এই বিধানসভা আসনে সিপিএমের দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খেত বলে প্রবাদ আছে, কিন্তু সেই সব দিন এখন অতীতকালে পর্যবসতি হয়েছে। বর্তমানে সিপিএমের প্রায় পুরো সংগঠনই বিজেপির দিকে কনভার্টেড হয়ে গেছে। সিপিএমের অধিকাংশ নেতানেত্রী হয় বিজেপিতে যোগ দিয়েছেন নতুবা রাজনীতি থেকে অবসর নিয়েছেন। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসনে কী ফলাফল হবে আপনারা দেখুন। একদা সিপিএমের উপেন কিস্কু এই বিধানসভা আসন থেকে পরপর সাতবার বিধায়ক হয়েছিলেন এবং এই বিধানসভা আসনে তিনি রেকর্ড স্থাপন করেছিলেন। তৃণমূল কংগ্রেস দু হাজার ষোলো এবং দু হাজার একুশ সালে রায়পুর বিধানসভা আসনে যথেষ্ট ভালো ব্যবধানে জয়লাভ করেছিল।
দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস বিজেপির তুলনায় যথেষ্ট ভালো ব্যবধানে এগিয়ে আছে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসনে কী ফলাফল হতে পারে আপনারা দেখুন। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে রায়পুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা তুল্যমূল্য মুখোমুখি লড়াই হবে এবং এই মুখোমুখি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস পুনরায় রায়পুর বিধানসভা আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঁকুড়া জেলার প্রথম পর্বের ছটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার বড়জোড়া বিধানসভা আসনটি আপনাদের সামনে আমি আলোচনা করব। এই আসনটি বাঁকুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন এবং বড়জোড়া আসনটি বিষ্ণুপুর লোকসভার অন্তর্গত একটি বিধানসভা আসন। এই বিধানসভা আসনে পরিবর্তনের বছর দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস প্রথমবারের জন্য এই আসনে জয়ী হয়, কিন্তু দু হাজার ষোলো সালে কংগ্রেস এবং সিপিএম জোটের কাছে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়। পুনরায় দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস আসনটি আবার পুনরুদ্ধার করে। তো বন্ধুরা, বড়জোড়া বিধানসভা আসনে একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা তুমুল লড়াই হয়েছিল এবং তৃণমূল কংগ্রেস একুশের নির্বাচনে মাত্র তিন হাজার ভোটে জয়লাভ করতে সক্ষম হয়েছিল বড়জোড়া বিধানসভা আসনে। চব্বিশের লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এই বিধানসভা আসনে বিজেপি ভালো মার্জিনে এগিয়ে আছে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বড়জোড়া বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা তুমুল লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই তুমুল লড়াইয়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বড়জোড়া আসন তৃণমূলের কাছ থেকে বিজেপি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন তালডাঙরা বিধানসভা আসনের কথা আপনাদের সামনে আমি এই ভিডিওতে আলোচনা করব। পূর্বে এই বিধানসভা আসনে সিপিএমের দুর্দান্ত সংগঠন ছিল এবং সিপিএম একটানা এই বিধানসভা আসন থেকে বহুবার জয়লাভ করেছিল। পরিবর্তনের সাল দু হাজার এগারো সালেও সিপিএম এই আসনটিকে নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছিল, কিন্তু দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই আসনে প্রথমবারের মতো জয়লাভ করতে সক্ষম হয়েছিল। বন্ধুরা, বাঁকুড়া জেলার অন্যান্য বিধানসভা আসনের মতো এই বিধানসভা আসনেও আদিবাসী সম্প্রদায়ের ভোটারদের প্রাধান্য লক্ষ্য করা যায়। এই বিধানসভা আসনে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির ভোটার সংখ্যা শতকরা তেতাল্লিশ জন এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর ভোটাররাই নির্ধারণ করবে পরবর্তী বিধানসভা নির্বাচনে কারা জয়ী হবে। বিগত লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের বিধায়ক অরূপ চক্রবর্তী বাঁকুড়া লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করে এমপি নির্বাচিত হয়েছিলেন। তাই চব্বিশ সালে এই আসনে উপনির্বাচন হয়েছিল এবং উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিশাল ব্যবধানে বিজেপিকে হারিয়ে এই আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। বর্তমানে এই কেন্দ্রে তৃণমূলের চ্যালেঞ্জার বিজেপি এবং ছাব্বিশের বিধানসভাতে এই দুই দলের মধ্যে মুখোমুখি লড়াই হবে এবং এই মুখোমুখি লড়াইয়ে তালডাঙরা বিধানসভা আসন পুনরায় তৃণমূল কংগ্রেস দখল করবে বলেই আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন দু হাজার ছাব্বিশ সালে বাঁকুড়া জেলার বারোটি বিধানসভা আসনের মধ্যে প্রথম পর্বে যে ছটি বিধানসভা আসনের সমীক্ষা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, তার সম্ভাব্য ফলাফল কী হতে পারে। বাঁকুড়া জেলায় বারোটি বিধানসভা আসনের মধ্যে গত বিধানসভা নির্বাচনে বিজেপি ভালো রেজাল্ট করেছিল, আটটি বিধানসভা আসন দখল করেছিল। প্রথম পর্বে যে ছটি বিধানসভা আসনের সমীক্ষা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, তার মধ্যে তৃণমূল কংগ্রেস চারটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। অপরদিকে বিজেপি বাঁকুড়া জেলার যে প্রথম পর্বে ছটি বিধানসভা আসনের সমীক্ষা দেখালাম, তার মধ্যে মাত্র দুটি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে আকর্ষণীয় এবং তথ্যমূলক মনে হয়, প্লিজ সাবস্ক্রাইব my channel, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।